আমাদের ছাত্রদলের ভাইদের কর্তৃক আমাদের আইন বিভাগের মেধাবী শিক্ষার্থী চোদ্দতম আবর্তনের মাহিমা আক্তারের উপরে তারা শারীরিক হেনস্থা করেছে ছাত্রদলের ভাইয়েরা এবং তার উপরে মব করেছে। এক পর্যায়ে তাকে জামাতের লোক বলে তাকে হেনস্থা করে তাকে পুলিশে দেওয়া হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাষ্ট্রের কাছে আপনাদের মাধ্যমে স্পষ্ট বার্তা দিতে চাই, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে মাহিমাকে হেনস্থা করার পেছনে যারা জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যদি রাষ্ট্র এবং প্রশাসন তাদের গ্রেপ্তার করতে ব্যর্থ হয় তাহলে আমরা দেখব কিভাবে তাদেরকে গ্রেপ্তার করাতে হয়। আমরা আরো দৃঢ়তার সাথে বলতে চাই, আমাদের আরো চারজন বোনকে হেনস্থা করা হয়েছে ফিজিক্স ডিপার্টমেন্টে, ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার ডিপার্টমেন্টে, অন্যান্য জায়গায় আমরা আপনাদেরকে জানিয়েছি। এই চারজন বোনকেই হেনস্থা করার পেছনে যারা জড়িত এবং যারা এই কাজগুলো করেছে তাদের যথাযথ বিচারের আওতায় নিয়ে আসতে হবে। তারপরে আমাদের দ্বিতীয় দাবি হলো, আমাদের নির্বাচন সম্পন্ন হয়েছে, আমাদের ভোট গ্রহণ শুরু হবে। এক্ষেত্রে আমাদের ভোট গ্রহণ নিয়ে নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন অলরেডি একটা সিদ্ধান্ত নিয়েছে এবং এই সিদ্ধান্তে সকল প্যানেলের ভিপি, জিএস, নির্বাচন কমিশনার, বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল টিম, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পর্যবেক্ষক টিম এবং IT দপ্তরের সম্মানিত শিক্ষকবৃন্দ সহ সকলে স্বাক্ষর করেছে। সুতরাং যে সিদ্ধান্ত হয়েছে এই সিদ্ধান্তের উপরে অটল থেকেই নির্বাচনের ভোট গণনা করতে হবে। কোনো পক্ষকে সুবিধা দিতে হঠাৎ করে নিয়ম পরিবর্তন করার কোনো সুযোগ দেওয়া হবে না। তার পরবর্তীতে আমাদের বিষয় হলো, আমরা দেখেছি যে রাস্তায় জগন্নাথ ইউনিভার্সিটি হলো এমন একটা ইউনিভার্সিটি যেটাকে আপনি ঢাকা ইউনিভার্সিটি বা জাহাঙ্গীরনগরের কথা চিন্তা করেন, চাইলেই লোকালয় থেকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে আলাদা করা যায়, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় লোকালয়ে জনমানুষের জনবসতির ভিতরে গড়ে ওঠা একটা ক্যাম্পাস, এটাকে চাইলেই জনমানুষের থেকে আলাদা করার কোনো সুযোগ নেই। এখানে বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে হেঁটে যাওয়া সাধারণ পথচারীদেরকে ছাত্রদলের ভাইয়েরা জামাত ইসলামী ট্যাগ দিয়ে যে সন্ত্রাসী কায়দা তাদের উপরে হামলা করেছে এবং যে সকল পথচারীরা এতে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র এই এলাকায় থাকে, যেহেতু আমরা সবাই মেসে থাকি, এই এলাকাবাসীর নিকটেই আমরা তাদের সাথে আমাদের সকাল দুপুর ওঠা বসা। সুতরাং এই এলাকার যে মানুষদেরকে উপরে সন্ত্রাসী হামলা করা হয়েছে আমরা এর যথাযথ বিচার দাবি করছি। আমাদের একটাই দাবি, আমরা আগের সংবাদ সম্মেলনে বলেছি যে যেহেতু নির্বাচনের ভোট গ্রহণের শুরু থেকেই একটা মব সৃষ্টি করা হয়েছে এবং বাধা সৃষ্টি করার প্রচেষ্টা হয়েছে, সুতরাং ভোট গণনা করা এবং ফলাফল ঘোষণা পর্যন্ত আমরা রাষ্ট্রের সহযোগিতা কামনা করছি। আমি আবারও বলছি, ভোট গণনা করা এবং ফলাফল ঘোষণা না করা পর্যন্ত আমরা আপনাদের মাধ্যমে আমরা রাষ্ট্রের সহযোগিতা কামনা করছি। আমরা চাই রাষ্ট্র এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহযোগিতায় আমাদের শিক্ষার্থীরা ব্যালট পেপারে যে রায় দিয়েছে তাই ফলাফল হিসেবে ঘোষণা করা হোক। কোনো ধরনের কারচুপি, ইঞ্জিনিয়ারিং কিংবা কোনো ধরনের অসদুপায় গ্রহণ না করা হোক।